তার লাইফটাও একটা সিরিয়ালের মতো, প্রত্যেক ছত্রে চমক। সুন্দরবনের গোসাবা থেকে নিজেকে টলিউড ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠিত করা, কাজের জন্য দাঁতে দাঁত চেপে শিয়ালদহ স্টেশনের ফুটপাতে রাত কাটানো, সবটাই অভিনেত্রী সুস্মিতা রায়। স্বামী নামী সাংবাদিক সব্যসাচী চক্রবর্তী। এক সাক্ষাৎকারে সুস্মিতা জানিয়েছেন, আমি প্রেগন্যান্ট হলাম যখন, তখন আমি কৃষ্ণকলিতে পার্বতীর চরিত্র করছি। সিরিয়ালের সেটেও সে সময় দেখানো হয় আমি অন্তঃসত্ত্বা। ডেলিভারির এক সপ্তাহ আগে পর্যন্ত আমি শ্যুট করি, কোনো প্রবলেম ছিল না, বেবি একদম সুস্থ। কিন্তু চিকিৎসকের একটা ছোট্ট ভুলে আমি মৃত সন্তান প্রসব করি। মায়ের শরীরের সমস্ত কষ্ট সহ্য করেও আমার কোল ছিল শূন্য। টানা দু মাস শুয়েছিলাম আমি, হাঁটতেই ভুলে গিয়েছিলাম, ভালো করে কাঁদতেও পারতাম না সে সময়। সুস্মিতা আরো বলেছেন, শ্বশুর বাড়িতে আমি বড় বৌমা নই, বড় ছেলের মতো। আমার বর সব্যসাচী চক্রবর্তী নিউজ অ্যাঙ্কর, দেওর সায়ক চক্রবর্তীও টেলি জগতেই আছে। ওরা সবাই খুবই ভালো। সংসারের খুঁটি নাটি, বাজার থেকে দোকান, ঘর গোছানো, রান্না সবই আমি পারি। এমনিতেই আমি খুব ঘরোয়া। পার্টির চেয়ে ঘরের মানুষদের সঙ্গে থাকতেই আমি বেশি স্বচ্ছন্দ। তাই বাড়ির মানুষরা আমার সমস্ত ক্রাইসিসে পাশে ছিলেন। ওনারা খুব সাপোর্টিভ। বাবা মাও আমাকে এখন সব সময় আগলে রাখেন। তাহলে অঘটনটা ঘটল কেন? একটাই প্রশ্ন, অঘটনটা ঘটবারই ছিল। পয়লা জুলাই ছিল সুস্মিতার জন্মদিন। জীবনের এই বিশেষ দিনে স্ত্রীকে শেষবারের মতো শুভেচ্ছা জানিয়েছেন সব্যসাচী। পাশাপাশি করে দিলেন বিচ্ছেদের ঘোষণা। জন্মদিনে আবেগঘন শুভেচ্ছা বার্তায় তিনি লিখেছেন, ভালো থাক, বড় হ আরো। জন্মদিনে আমার শেষতম শুভেচ্ছায় অনেক ভালো থাকিস। নতুন অধ্যায় ভালো হোক। আমরা আলাদা হচ্ছি, কিছু জিনিস দুতরফে মিলল না, মন খারাপ দুতরফেই, সেটা কাটিয়েই এগিয়ে যাওয়া হোক। বিচ্ছেদ হলেও জন্মদিনের শুভেচ্ছা বার্তার পিছনে উঁকি মারছে সব্যসাচী সুস্মিতার বিয়ের সাজ। তাদের বিচ্ছেদের খবরে সায় দিয়েছেন সুস্মিতার বন্ধু ও দেওর অভিনেতা সায়ক চক্রবর্তী। তিনি জানান, কিছু সমস্যা তৈরি হয়েছিল তাদের মধ্যে। সুস্মিতা এবং তার স্বামী বিষয়টা মিটিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। অভিনেত্রীকে এখন জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রীতে নিয়মিত দেখা যাচ্ছে, কিন্তু এই খবর কিছুতেই মানতে পারছেন না সুস্মিতার ভক্তকুল, যাদের একটাই প্রশ্ন, কি এমন হলো যার জন্য বিচ্ছেদ ছাড়া আর কোনো পথ নেই? যে ইউটিউবার ব্লগ শিখিয়েছে যৌথ পরিবারে একসাথে থাকতে, জুগিয়েছে একসঙ্গে থাকার রসদ, তাদের বিবাহ বিচ্ছেদ আজ সত্যি প্রশ্নের মুখে। যদিও ভক্তদের কাছে এজন্য ক্ষমা চেয়েছেন দুজনেই। বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসবার পরে এক সাক্ষাৎকারে সুস্মিতা জানিয়েছেন, এই বিচ্ছেদের কারণ হলো রাজনীতি। রাজনীতি সর্বত্র, সেটা সুস্মিতা ভালো করে শেখেনি। নেটিজেনেরা সুস্মিতার মাকে ভিলেনের কাঠগড়ায় দাঁড় করিয়েছে, যেটা কিছুতেই মানতে রাজি নয় সব্যসাচী সুস্মিতা কেউই। তবে অবশেষে এ বিষয়ে মুখ খুললেন সাংবাদিক সব্যসাচী চক্রবর্তী। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হয় তাদের বিচ্ছেদের হঠাৎই সিদ্ধান্ত কেন? তিনি জানিয়েছেন, কারোর সাথে বিচ্ছেদ কেন এটা একান্তই ব্যক্তিগত ব্যাপার। এক হাতে কখনোই তালি বাজে না, দুহাতেই গন্ডগোল ছিল, দুতরফেই অনেক কিছু মেলেনি, আর সমস্যাটা এই পর্যায়ে হয়েছিল যে আর একসাথে থাকা যায়নি, আর সেই কারণেই এই সিদ্ধান্ত। প্রসঙ্গত, তাদের বিচ্ছেদ প্রসঙ্গে তুমুল সমালোচনাকে তিনি কিভাবে নিচ্ছেন সেটা জিজ্ঞেস করলে তিনি বলেন, সেলিব্রিটি ভাইয়ের দাদা হবে, সেলিব্রিটি বউয়ের বর হবে, আর ব্যক্তিগত জীবন নিয়ে হেডলাইন হবে না? খানিক ক্ষোভের সুরেই বিচ্ছেদ প্রসঙ্গে সমালোচনা নিয়ে জবাব দেন তিনি। এছাড়াও তিনি জানান, পারিবারিক ব্লগে তার উপস্থিত তা তার ভাই এবং স্ত্রী দুজনেই জানতেন, তাও তাকে মেনে নিতে হয় এসব, কারণ তিনি সম্পর্কগুলো অস্বীকার করতে পারেন না, তাই সম্পর্কের চাহিদাতেই তিনি ব্লগে আসেন। তাহলে কি ব্লগে আসায় কাল হলো সম্পর্কে? পাবলিক আর প্রাইভেট একসাথে মিশে ঘটালো কি বিচ্ছেদ? উঠছে প্রশ্ন। নাকি বর্তমানের অত্যন্ত কর্মব্যস্ত জীবনযাত্রায় বিয়ে, সম্পর্ক সবটাই খুব ঠুনকো হয়ে গিয়েছে? এই প্রশ্নের উত্তর একমাত্র সময়ই দিতে পারে। Bureau report, Image Bengal, celeb Duniya.